BHRAMAN আজীবনে আপনাদের স্বাগত। আমাদের 2025-এর যে পুজো ভ্যাকেশনে যে আমরা ট্রিপগুলো নিয়ে এসেছি তা খুবই আকর্ষণীয় আছে। তা প্রথমে আমরা কিন্তু 26 তারিখে শুরু করছি আমাদের RAJASTHAN দিয়ে। খুব সুন্দর RAJASTHAN ট্রিপ শুরু হচ্ছে। লাদাখের যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে সেদিনকে লাদাখও আমাদের হবে, তার সঙ্গে KUMAON এবং হরিদ্বার, দেরাদুন, মুসৌরি। আমাদের 26 তারিখে 4টে ট্রিপ একসঙ্গে হচ্ছে, একটা টাই আপ কুমায়ুনে, বাকি হরিদ্বার, দেরাদুন, মুসৌরি, লাদাখ এবং RAJASTHAN. তারপরে আমাদের যেটা আকর্ষণীয় প্যাকেজ সেটা হচ্ছে KERALA, সেটা আমরা 28 তারিখে করছি। এবং এই KERALA কিন্তু দুবার করছি, একটা দুর্গাপুজোর সময়, একটা লক্ষ্মী পুজোর পরে, মানে 28/9 এবং 8/10, এই দুটো দিনে আমাদের কিন্তু KERALA ট্রিপ থাকছে। তারপরে 8/10-এ আমাদের দক্ষিণ ভারত ট্রিপও থাকছে, 8/10-এ দক্ষিণ ভারত। এবারে দক্ষিণ ভারতে কিন্তু আমরা উটি, কোদাইকানাল, পন্ডিচেরি এবং রামেশ্বরম, একটা আকর্ষণীয় কিন্তু দক্ষিণ ভারত থাকছে। তাছাড়া কিছু কিছু ট্রিপ আছে কিছু টাই আপে, যেগুলো আমরা কিন্তু বলে দিচ্ছি। যেমন টাই আপের মধ্যে থাকছে আমাদের KUMAON, SIMLA কুলু manali, VIZAG আরাকু এবং SHILLONG কাজিরাঙ্গা। এগুলো সব কিন্তু পুজোর ছুটির মধ্যেই থাকছে। ডেটগুলো আমাদের কিন্তু পেজেতে এবং আমাদের এই কথা বলছি আমাদের ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপে আপনারা পেয়ে যাবেন। আমরা আবার তারপরে পুজো, লক্ষ্মী পুজোর পরে কালী পুজোর সময় থেকে তাতে আমাদের রাঁচি, নেতারহাট, বেতলাটা থাকছে, যেহেতু তখন ইয়ে থাকছে। তার সঙ্গে আমাদের 24/10 লক্ষ্মী ভাইফোঁটার পরের দিনকে বেরোচ্ছে কিন্তু আমরা অরুণাচল কাজিরাঙ্গা। এবং আমাদের যেটা বিখ্যাত ছিল জানুয়ারি মাসে সেটা ছিল অফবিট দার্জিলিং। এবারে অফবিট দার্জিলিংয়ে এত ফোন এসছে যে আমরা কিন্তু পুজোর সময় রাখতে বাধ্য হয়েছি এবং পুজো ঠিক লক্ষ্মী পুজোর সময়তেই আমরা রেখেছি, লক্ষ্মী পুজোর পরে। তার সঙ্গে একটা সিকিম থাকছে 25/10-এ। তো এতগুলো ট্রিপ, মানে টোটাল 15টা ট্রিপ আছে। আপনারা যেটা ইচ্ছা নির্বাচন করুন, আপনাদের সামর্থ্য অনুযায়ী, আমাদের হিসাব অনুযায়ী আপনারা সময় গিয়ে করে আমাদের সঙ্গে যোগাযোগ করে দিন। খুব তাড়াতাড়ি আপনাদের বুকিং করতে হবে। আমাদের আসা নাম্বারে আপনারা এখনই ফোন করুন বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিন।